মোল্লা পাক কিসের কয় না পাক কিসের কয় তাই মোল্লা চিনে না। যারে বলে ফকিরে পাপ, এই পাক বস্তু মোল্লায় কয় ওরে না পাক। কামেল গুরুর হাত ধরতে হবে, কামেল গুরুর রাস্তা দেখাই দিবে, নয়তো উদ্যান নাই। এই পাতার কোরআন পইরা কিচ্ছু হবে না। এই চোরের দলেরা যেন উল্টা পাল্টা বুঝায় ব্যাখ্যা দিয়া যেন মানুষকে বিভ্রান্ত করে, সেই জন্যই চল্লিশ হরফের এই কালামটা সাইজি বাইর করছে। ও তো পাক আর না পাকই চিনে না মোল্লা। মোল্লা পাক কিসের কয় না পাক কিসের কয় তাই মোল্লা চিনে না। কথাটা বুঝতেন? যারে বলে ফকিরে পাপ, এই পাক বস্তু মোল্লায় কয় ওরে না পাক। তোদের কথা সম্পূর্ণ ভিন্ন। ভিন্ন হওয়ার কারণ আছে। এটা তুই উদ্ভূত করে হবো। এই যে মূল দেখেন গাছের, এই গাছের মূল, ওই গাছের মূল নিম্নগামী, এটা ঊর্ধ্বগামী। এটা উল্টা না, এটা উল্টা নি, এটা উল্টা যেমন কর্তাছে ওরা উল্টা, এইটারই বাউ করছে সাই। যে জানে না দেহের ব্যাকরণ তার জীবন যাবে অকারণ। এক কথায় ফিনিশ। দেহের ব্যাকরণ জানতে হলে কামেল গুরুর হাত ধরতে হবে, কামেল গুরুর রাস্তা দেখাই দিবে, নয়তো উদ্যান নাই। এই পাতার কোরআন পইরা কিচ্ছু হবে না। এই কোরআন সম্পর্কে জানতে হবে। সেই জন্য সাইজি বলছে, আপনার ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না, অনায়াসে দেখতে পাবি কোনখানে তার বারামখানা। আপন ঘরের খবর নে না, নে না মানে কি? সাধ্য আছে। নে না শব্দের অর্থ হলো সাধ্য আছে আপনার। সে নিজে সাধ্য আছে, কিন্তু আপনি তারপর আপনি শুনতেছেনও না, নিতেছেনও না। কারণ আপন ঘরের খবর নিতে শুনতে এটা ভাগ্যের ব্যাপার স্যাপার আছে। আপনার ভাগ্য থাকলে এটা আপনি পাইবেন। বাপের কামাই থাকতে হবে, দাদার কামাই থাকতে হবে, চার পুরুষের আগে যদি পূর্বের কামাই থাকে তাইলে সে না আপনি সঠিক পথটা পাইবেন, তাহলে তো আপনি সঠিক পথ পাইবেন না। কারণ বাপ দাদায় কামাই ভালো করলে আপনি ভালো রাস্তা পাইবেন। এটা লেখা আছে, আত্মায় আত্মার খেলা। আপনি ভালো কাজ করবেন, আপনার সন্তান ভালো থাকবে। আপনি এখানে অন্যায় কাজ করবেন, আপনার সন্তান বাড়িতে বিপদও থাকবে। আপনি আত্মায় কখনো আত্মারে ছাড়বে না। আত্মার সাথে আত্মার একটা খেলা আছে, হিসাব আছে। কারণ একই আত্মার থেকে সব আত্মার উৎপত্তি। এক আত্মার থেকে যদি সব আত্মার উৎপত্তি হয়, তা আত্মায় আত্মার খবর আছে না? আমি অপরাধ করব, আমার আব্বার আত্মা শাস্তি পাবে। আমি ভালো কাজটা করলে আমি আমার আব্বা এমনি এখানে পৌঁছে যাবে। আমি একশো মানুষের যদি সাধু সেবা দিয়ে যদি অনাথ খাওয়াই, তাদের ভিতরে যেই রিজিকটা যাবে, যেই সেবাটা যাবে, ওইটা খাইয়া যা তার ভিতরে যে পরম থাকে, পরমে যে শান্তিটা পায়, শান্তিটা পেলে তখন স্বর্গে গন্ডা বাজে।
তিনটা বাজবো আর তিনটা বাজবো।
একটা অনাথ লোকের খাবার দিলে, খাদ্য ওই লোকটা খাইলে তখন স্বর্গে গন্ডা বাজলো। আপনার গন্ডা কই বাজলো? যে জ্ঞানী হ্যাঁ জ্ঞান করে, ওরে আমি সেবা দিছি, এই সেবার পরিবর্তে আমার স্বর্গে আমার নামে গন্ডা বাজছে, আমি সেবা দিছি ওরে সুন্দরভাবে।
তো সেবাটা পরিপাটি হতে হবে। যে পরিপাটি সেবা হবে ওইটাই স্বর্গে ঘন্টা বাজবে। সেবাটা হতে হবে কি পরিপাটি। জয় গুরু। আল্লাহ আলেক। এখানে আরেক সাধু আছে, এর থেকে কিছু জানেন জানেন আজিজ আজিজ সাধুর ভক্ত বাচ্চু, এই বাচ্চুর লোকের রাগ করে ওইখান থেকে হৃদয়ে এখানে এসে পড়ছে।
বাবা আমি একটুখানি জানতে চাচ্ছি, একটুখানি না তারপর ওনাকে যাচ্ছে আপনি।
কারণ এখন আমার
হ্যাঁ, আপনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আমরা পাতার কোরআন জানি সাধারণত যে তিরিশ পারা, এবং ইংরেজিতে বলা হয় সেন্টেন্স, বাংলায় বলা হয় বাক্য, আর আরবিতে বলা হয় আয়াত। এখন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। এখন এই যে ত্রিশ পারা, আর এখানে ভিতরে অর্থাৎ দেহের ভিতরে বলা হচ্ছে যে বাদ বাকি ত্রিশ পারার ভিতরে আপনার এখনো থাকলে হচ্ছে ষাট। এখন এই যে ষাট পারার যে অক্ষর আছে উনচল্লিশটা, আমি যতটুকু জানি, আমার জানাটা ভুল হতে পারে। এখন এই উনচল্লিশটা এই যে অক্ষর দিয়ে যেটা গঠিত হলে দেহের ভিতরে, আসলে এটা যদি একটু ব্যাখ্যাটা বলতেন, আসলে এই কথাটা কি আসলে সঠিক নাকি প্রচলিত?
চল্লিশ হরফের একটা কালাম আমার সাইজি পেশ করছে জমিনে। কথাটা বুঝছেন? কাগজের জন্য এই কালামটা সাইজি পেশ করছে জানেন? এই চোরের চোরের দলের জন্য। এই চোরের দলেরা যেন উল্টা পাল্টা বুঝায় ব্যাখ্যা দিয়া যেন মানুষকে বিভ্রান্ত করে, সেই জন্যই চল্লিশ হরফের এই কালামটা সাইজি বাইর করছে। এই চল্লিশ হরফের কালামটার মধ্যে কোরআনে চল্লিশ হরফ, তিরিশ হরফে কোরআন তৈরি করছে, আর চল্লিশ হরফে হইলো অজুত কোরআন তৈরি করছে। দশ হরফের ভিতরে বেশি। এই দশ দশ হরফের খবর কোরআনে প্রকাশ করে না, অপ্রকাশিত, এটি বাতুনি।
এই দশ হরফ যে কোরআন যেটা অপ্রকাশিত
হ্যাঁ, এই দশ হরফের খবর যদি মুফতি মুফতি কাজের মুফতি হয় খবর জানে, ওই জানলে ওইটা প্রকাশিত করে না। কেন করে না? ওইটা যদি প্রকাশিত করে তখন নামাজটা অন্য কায়দায় আদায় হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? ওই দশ হরফের ব্যাখ্যাভেদ অনুসরণ করলে নামাজটা রোজাটা অন্য কায়দায় ই হয়ে যাবে, পরিস্ফুটিত হয়ে যাবে। সেই জন্য ওইটা ওরা প্রকাশ করে না। ওইটা সাধুগুরু যারা, তারা ওইটা কইরা নেয়, তারা ওইটা কইরা নেয়। তারা নামাজ আদায় করে কিসে? তারা নামাজ, এরা তোকে মানুষকে সেজদা করা হারাম। কথাটা বুঝতে পারছেন না? তো প্রথমে এক কথা কয় মানুষকে সেজদা করা হারাম, আদমকে সেজদা করা হারাম। তো এরা যেতকালকে মানুষকে সেজদা করা হারাম। আমি নিজে সৌদি আরব দেখছি, আমি নিজে সৌদি আসছিলাম, সৌদি আরব দেখছি এক লোক একটা বৃদ্ধ লোকেরা এসে কিভাবে তারে
ভক্তি
ভক্তি শ্রদ্ধা সম্মান করলো। তাইলে তার কাছে সে কি কেন মাথা নত করলো? একটা মানুষ চল্লিশ বছরের উপরে বয়স হয়ে গেলে তার ভিতরে এরকম কিছু অলিক ক্ষমতার অধিকারী হয় সে। আল্লাহ কিছু দান করে, মস্তিষ্ক তার ব্রেন শক্তি প্রসারিত হয়। তখন থেকে ওই লোকের ভিতরে কিছু বাইশা আসে যদি পূর্বের কামাই থাকে।
এমন মানুষ আছে এই জমিনে অজান খবর আগে পাইব তার কামাইয়ের বলে। সেই কামাই করতে হইলে ম্যাগনেট, ম্যাগনেটে পাওয়ার থাকতে হবে। ওই ডিম খাইবা, গোস খাইবা, দুধ খাইবা, পাওয়ারলেস করবা, তুমি আবার কি বুঝাইবা? তুমি তো প্রথমে ডিসকোয়ালিফাই। যে খণ্ড খণ্ডধারী সে দণ্ডধারী, এক কথায় ফিনিশ। যে খণ্ডধারী সে দণ্ডধারী, যে খণ্ডধারী সেই দণ্ডধারী। তো ওরা তো সবাই খণ্ডধারী। ওরা কি বলি জানো? ওদের বলি আমরা খুনি। মানুষ খুন করে ওরা, ওরা খুনি। আর বাউল ফকিররা মানুষ খুন করে না, বাউল ফকিররা মানুষকে যতন করে। মানুষ যতন করিও, মানুষ রতন করিও যতন। মানুষকে কি বলছে? মানুষ রতন করিও যতন। তো মানুষকে কি বাউলরা ফকিররা জব করে মারে? তারা জানে এই মানুষ ছাড়া তো প্রভু নাই কোথাও, মানুষের ভিতরে তো প্রভু। আমাকে মানুষই তো বসতে হবে, মানুষের কল্যাণই তো আমার জমিনে করতে হবে। যে মানুষের কল্যাণের জন্য সমস্ত কিছু আল্লাহ বানিয়ে দিছে, মানুষের কল্যাণের জন্য, সেই মানুষের অকল্যাণ আমি করতে গেলে আল্লাহর বিরোধিতা হবে না? হবে কি হবে না? আজকা আজকা আমি অন্যায় করব, আমি অন্যায় করব, আমি অন্যায় করব, আমার পাপের প্রায়শ্চিত্ত আমি ভোগ করব। তুমি বলার কি? তুমি আমাকে বলতে পারো, তুমি আমাকে শাসন করতে পারবা না। তুমি আমাকে বলতে পারবা, তুমি আইন হাতে নিয়ে তুমি আমাকে শাসন করতে পারবা? এই ক্ষমতা কি আল্লাহ তোমাকে দিছে? দেয় নাই। কেন দেয় নাই? বলছে যে না, আইন কারো হাতে নিবা না, আমি আল্লাহ যা বুঝি তুমি তা বুঝো না। তুমি ওরে খারাপ ভাবো, আমি ওরে ভালো ভাবি। তুমি ওরে কালো দেখো, আমি ওরে সাদা দেখি। তোমার কথা তো চলবে না জমিন, আমার কথা চলবে। আমি নীলা করি এই জীবের সাথে, জীবের সাথে কিভাবে কি করতে পারি আমি বুঝবো, এর ভালো মন্দ আমি দেখবো, তুমি দেখার কি? তুমি তাকে যদি জ্ঞানী হও তাহলে তুমি বুঝাইতে পারবা, তার উপরে তুমি হস্তক্ষেপ করতে পারবা না। হস্তক্ষেপ গুলি হইতেছে না। আমরা কি কোনো বাউল ফকির কেউ কি মসজিদ মাদ্রাসার নিয়ে কি হিংসা করছে কোনো দিন? টাকা দেই না আমরা, আমরা সমাজে মসজিদ চালাই না, মাদ্রাসা চালাই না, টাকা দেই না? টাকা দেই, চালাই। কিন্তু আমাদেরটা আমরা করব, তুমি বলার কি? আমার ধর্ম যার যার ধর্ম তার তার কাছে, তুমি বলার কি? সাইজি বলে নাই? সাইজি তো কালামে এই কথা বইলা গেছে, তখন মাথায় ঢোকে না সাইজি কি বইলা গেল? তোরা তো সাইজিরই মানে না। তো সাইজিরে যারা না মানে অগো আমরা কেন বসবো? হয় আমরা দুর্বল, বৈশা থেকে দেখা। হ্যাঁ, আমরা কি না করতে পারি? আমরা যা করতে পারবো ওরা কি তা করতে পারবো? আমাদের পোলাপাইন ঘরে ঘরে প্রত্যেক মাদ্রাসায় আমাদের পোলাপাইন নাই? ওরা পোলাপাইন পাইল কি? আমাদের পোলাপাইন নেই তো ওরা হইছে। এরকম না জিনিসটা? এই যারা ছাত্র বৈষম্য আন্দোলন করলো, এর মধ্যে থেকে আমাদের পোলাপাইন নাই? আমাদের পোলাপাইন ছিল দেখেই তো আমরা চিন্তা করি কারে মারবো, এরা তো আমাদের পোলাপাইন। আর ওরা তো আমাদের, আমাদের শব্দটি ওদের ভিতরে নাই। আমাদের বলতে সবাই বুঝাইছে না সমষ্টিগতভাবে, কিন্তু তা তো নাই ওদের বেলা। একটা কথাই বললাম, ওরা এজিদি মুসলমান।
এখানে তো দুইটা ক্যামেরা, দশটা ক্যামেরা ছিল মনে সময় আছে, আমি বসে দিছি কথা কইছি। তোমার সাইজি বলছে কি বাবা এটা বইলে কি হবে? কিচ্ছু হবে না, কারণ এগুলা মানুষ হয়ে গেছে গা, ইমান নষ্ট করার জন্য মানুষের টাকা দিতেছে, নারী দিতেছে, শুধু ইমান নষ্ট করার জন্য।
আবার এই জায়গায় আবার আমরা শুরু করুন তো, আপনি একটু ক্লোজ করুন।
হ্যাঁ, তো আমি তো আগেই বললাম, ওদের ট্র্যাকসার গাছে পাখি দেখা যায়, আমার গুল্লি আছে হাতের মধ্যে, আমি গুল্লি করতেছি, পাখি মরবো না দেখা গুল্লি করলে? ওরা না দেখা করে আল্লাহ বিশ্রায়, ওরা না দেখে আল্লাহ বিশ্রায়, আর আমরা দেখে আল্লাহ বিশ্রাই। কত বেশ কম,
আউলিয়া
আমরা দেখে আল্লাহরে ভক্তি দেই, আর ওরা না দেখে আল্লাহরে ভক্তি দেয়।
আল্লাহ দেখতে কেমন?
দেখতে কেমন আপনার মতন আমার মতন?
ভালো আছো?
লালন বলে নাই?
এই বাতি জ্বালাও, মিঠুকে একটা বকা দাও আর এই বাতি জ্বেলে দাও।
লালন কি বলল? লালন বলে নাই কথাগুলা?
নিয়ে জ্বালবো হাজিনা মুরা
লালন বলছে সালাতুল মেরাজুল মুমিনিরা জানো সেই নামাজের বেলা।
মুরা নিয়ে জ্বালবো মুরা পাহাড়।
সেই নামাজ বলতে গেলে ওই দেখা সেজদা হবে।
আরে এই
মুর্শিদ রূপে কে জানেন?
সাজিদ লোকজন নিয়ে আসো,
লালন বলছে কি, যে মুর্শিদ সেই রাসূল হাতে নাই কোনো ভুল, খোদাও সে।
এটা জ্বেলে দাও,
লালন বলে না কথা সে কথা আল্লাহর কোরআনে কয়।
ওই জ্বালায় দাও, চলে যাবে না বাতি।
একদিন কি মোল্লায় চিন্তা করছে যে কোরআনে কোরআনে কইলো মুর্শিদ রাসূল কিভাবে?
তুমি কোথায় দুজন যাবা? হ্যাঁ,
রাসূল আমি দেখিনি, আপনি দেখেননি, দেখছেন?
তো আপনার মুখে দিয়ে টাকা দিন খেলেছেন।
হ্যাঁ, লালন কি বলল? কয়দিনের রসুল মারা গেলে কেমনে দুনিয়ায় থাকি, রাসূল রাসূল বলে ডাকি, ওরে রাসূল রাসূল বলে ডাকি।
আক মুর্শিদ আল্লাহ
তো দিনের রাসূল মারা গেছে, কেডাই কইছে দিনের রাসূল মারা গেছে? হায়াতুল মুরসালিন নবী, দিনের রাসূল কেমনে মারা যায়? ওই পরে মুখ দিয়া ওই ওইটা ভালো মত করে ওইটাই ভালো করে বুঝায় বলে না, বুঝতে পারছেন? তাই এই দিনের রাসূল কারা দেখেন, আমরা মুর্শিদ ধরছি,
উঠেন ভাই,
এই যে
মুর্শিদ ধরছি আমরা, এটি আমাকে রাসূল।
এই যে
কথা তো শুনতেছেন না, দুইবার তিনবার করলাম বন্ধ করেন, আপনারা উঠেন, যান এবার
বন্ধ করো, বন্ধ বন্ধ করো,
এটা
ঘুরে যান,
আল্লাহ বন্ধ করে দেন।
বাবাজি আপনার নাম, আপনার নামটা?
যান যান ঘুরে।
আমার নাম, আমার নাম আমি ওপেনই বলি, সমস্যা নেই। এগুলি রে আদি কোনোদিন ওকের করে না। আমার নাম হাদি, এই যে বললাম, বুঝতে পারছেন? এরা এমন সময় আইব, এরা কি করবো জানেন?
আউলিয়া
এরা অনেক কিছু করতে চাইবে। বন্ধ করেন।
এখন তাহলে।
একটা মানুষ বললে।